নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? The Green Growers চ্যানেলের একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, এটা তিনতলার এই ব্যালকনির গাছগুলো দেখুন, ঝড়ে এদের কিচ্ছু হয়নি, সবাই ঠিকঠাক আছে। কিন্তু আমার ছাদের গাছগুলো সব লন্ডভন্ড হয়ে গেছে, সব ওই গাছগুলো উল্টে পড়ে আছে। সারা ছাদে গাছের পাতা, ফুল, ডাল সব ভেঙে পড়েছে। দেখুন গ্রিন নেটটাকে উলটপালট করে দিয়েছে। দেখুন ওদিকে যে পেয়ারা গাছ উল্টে আছে, কলকে গাছ কাত হয়ে পড়েছে। দেখুন আমি এখানে কিছুটা বালতিতে বৃষ্টির জল ধরে রেখেছি। দেখুন বন্ধুরা, এই যে সবেদা আম গাছে বোল এসেছে, আপনাদের দেখিয়েছি আগের ভিডিওতে, সব উল্টে দিয়েছে। গ্রিন নেটটা কি করেছে ছিঁড়ে। দেখুন বৃষ্টিতে গাছগুলো কিন্তু বেঁচেছে, এটা ঠিক, ওরা যেন নতুন প্রাণ খুঁজে পেয়েছে। বন্ধুরা, এই জলগুলো আমি ধরে রেখেছি, এই জলে এক্সট্রা অক্সিজেন আছে যেটা গাছকে বাঁচতে সাহায্য করে। আমরা ওই জন্য বর্ষাকালে সমস্ত গাছ জীবন ফিরে পায়। এই ঢেঁড়স গাছটাকে আমি একটু সোজা করে দিচ্ছি, কারণ গাছটা কাত হয়ে যাচ্ছে, যদি ঠিক না করি না গোড়াটা আলগা হয়ে মরে যাবে গাছটা। দেখুন সব গাছগুলো, দেখছেন সব গাছগুলো ওর গায়ে। এটা দোতলা গাছ, দেখুন এখানে কিন্তু কিচ্ছু হয়নি, এরা খুব সুন্দর রয়েছে। এটা পঞ্চমী জবার গাছ। এগুলো সব বন্ধুরা, এই গাছগুলো আমি সবই ডাল থেকে বসিয়েছিলাম। এগুলো তো কাটিং আপনাদের দেখিয়েছি, এদিকেও আছে। বন্ধুরা, আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।